বন্ধুরা, প্রশ্নটা খেয়াল করো, কোনো একটি সারিতে কমল বাম দিক থেকে 15তম স্থানে ও ডান দিক থেকে 8তম স্থানে থাকে, তাহলে ওই সারিতে মোট সদস্য সংখ্যা কতজন ছিল? অপশান আছে এ 20, বি 23, সি 7 এবং ডি 22। তাহলে দেখো, এরকম প্রশ্ন চাকরির পরীক্ষাতে বা বিভিন্ন পরীক্ষাতে থাকে, এরকম প্রশ্নের উত্তর চটপট আমাদের করতে হবে। তাহলে এই অঙ্কগুলো খুবই সহজ। আসলে দেখো, এই 15তম স্থান এবং 8তম স্থান একই স্থান। তাহলে আমরা কি করব, সিম্পলভাবে যদি 15 আর 8 যোগ করি তাহলে 23 পাবো। এই 23 থেকে আমরা 1 বিয়োগ করব, তাহলে পেয়ে যাব 22। তাহলে এই উত্তরটা হবে কিন্তু 22, অর্থাৎ ওই সারিতে মোট সদস্য সংখ্যা 22 জন। দেখো, বাম দিক থেকে যদি আমরা 15তম স্থান দেখি, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে এটা 15। আর এই ডান দিক থেকে যদি আমরা দেখি তাহলে 8, 1 2 3 4 5 6 7, তাহলে 8, তাহলে 8 নম্বর স্থান একই স্থান। তাহলে মোট কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, তাহলে 22 জন। তাহলে 22 জন হচ্ছে উত্তর, ওই জন্য এক্ষেত্রে 1 বিয়োগ হয়েছে। তাহলে বন্ধুরা, আশা করি প্রশ্নটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাও এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।